আজ অতদিন হইয়া আসছে, কাস্টমারে গই আনলে কিতা লাগে কিতা না দিতে পারস না, মাত কথা শিকিছত না, কত কমপ্লেইন তোর, কাস্টমারে গিয়া কমপ্লেইন দেইন, আমার সব কাস্টমার কথা ইয়া আসছত তুই। তোর তালা হোটেলের কাম হইতো নাই, তুই যা বারো জোগালি কর কি যা, রদিত জোগালি কর, সেবাত তোর আরাম নাই, যা। যে সময় আমি থাকি ওই সময় কাস্টমারের বেচা বিক্রি হয়, আর আমি উড়িয়া গিয়ালেও কাস্টমার আইলে কাস্টমার খাদাইন তারা, কোনে লবণ বেশ কোনে চিনি বেশ, চা এক কাপ দিতে পারুন না কাস্টমার দে, সবটি সমান। আর যদি এক কাস্টমার ঘুরিয়ে যান সবার বেতন থেকে কাটি কাটি রাখবো। মাতি না করি তুমি জান বেশ বাড়ি গেছো।
হোটেল থেকে ধাক্কা মারি বা করিয়া দিছ, দেও অসুবিধা নাই। কয়েকদিনের ভিতরে ওলা হোটেল এখন খুলিয়া দেখাইমু, আর নাইলে ও হোটেলের মালিক বনিয়া দেখাইমু।
সবটি এখন দিন গণিতরা, কোনদিন বেতন হইতো, বেতন নিতা ওখান হিসাব করতরা, কাস্টমারের কাছে বেচা ইখান হিসাব নাই তারার, বেতন কাস্টমার কিলা ডিলিং করতা ওখান শিকিতা আগে, ইখান নাই।
কিতা রে, তোর মাথা আইস দেখি তো কি আর ফানি এই করে উপরে ফেন্ট, কিতা ব্যাপার?
ও তো নমাজও যাই আর আয়ুকা নমাজ পড়ি আইমু।
ইটা কিতা মাত মাতস? তোর মাঝে একটা অত পরিবর্তন ইটা কিলা?
কিন্তু পরিবর্তনের কিতা, নমাজ তো সবর উপরে ফরজ, সব মুসলমানের উপরে, সবে তো পড়িতা, ও তো পড়াত যাই আর।
না আগে আর তোর ইলা দেখলাম না, ও জিকাইয়া।
মৌ তাইতে তো কইয়া আয় না। ও গতকালকে আমরা লগর একটা, ও আমরা লগে বিকালে গপ করিয়া গেছে বাড়িত, আর বাড়িত গিয়া কিতা করে কইয়া দুই তিনবার বমি করিয়া বাদে একতিল পরে মারা গেছে। আর হে প্রায় সময় কইতো কালকে তাকে নমাজ পড়িমু, আমল খাসলত ঠিক করমু, কথা করি করি তো আর কালকে মারাও গেল, আর তার খাইল হইল না, আর আমল খাসলত তো ঠিক হইল না। ও ডর ওখান আমার ভিতরে আমাই গেছে, কইলাম নিজেরও তো হায়াত মতো ঠিক নাই, কোন সময় মারা যাইমু, বদলিতাম বদলিতাম কইয়া যদি বদলিতাম পারি না মারা যায়, বাদে আল্লাহর কাছে গিয়া কিতা জবাব দিমু। ওটার লাগি কইলাম আর তারিখ করি লাভ নাই, এখন তাকে শুরু করে দেই। ও নমাজ পড়া শুরু করছি, ইনশাল্লাহ আর ছাড়িতাম নাই।
ও এইখান তো মাত ঠিক আছে, হায়াত মুত খোয়া যায় না। চলো আমিও নমাজও যাইতাম, আজ থেকে নিজেও পড়মু ফাঁসক নমাজ।
জি।
মাঝে নাকি বাদ দিও। কিতা তুই নাকি?
তুই কান থাকি একটা?
ও তো বাদে গেলাম, তুই নাকি তা খরচ?
আমি হলো কিতা করতাম কি, এখানে আমার হোটেল।
তোর হোটেল আমার এই ডং করতে না কিতা? কোনো কামও খরচ হতা কো।
দূর বেটা, তোর লগে ঢং করতাম কিতার লাগি, এখানে আমার হোটেল। আগে অনেক কাম করতাম ঠিক আছে, এখন এখানে আমি লই লিছি।
তুই হোটেল লইছত ওহান কইলে আমি মানিলি মনি, সেদিন মানুষের হোটেলে কাম করছত আর আজ কেন কিলা লই লিবে তুই?
এখানে আমি জিদো উঠিয়া লইছি বুঝছত নি। আমি আগে ওখানে কাম করতাম, আর ওখানে মালিকে আমার দেখা মারে বাখরিয়া দিলাইছেন, আমি এখানে কাম করার লাখ নাই হইয়া।
এর বাদে আমি চুপ করিয়া কইছি ওখান লইমু, আনিলে ওলা এখন খুলিয়া দেখাইমু। বাদে ওখান লইছি, তাই ওখান বেচছইন আর আমি ওখান লইছি।
তুই অত টাকা পাইলে খানো আর লইলে কিলে কিয়া?
মালিকে যদি আমার অন্তি বাখরিয়া দিছইন এর বাদে। আবুল ভাই, না আমার টাকা 500 লাগছিল, আমার টাকা 500 খরচ দেও না, আমি তোমার দিলাইম আগামী খাইল।
টেকা ক্যাশ তো লগে আছে।
খাইল দিলাইম 500। ও খাইল বিকাল করে ভিতরে দিলাইম,
টেকা 1000 লইয়া বার হইছিলাম। আচ্ছা।
খাইল পাইলি বে। রিয়াজ বন্ধু, টাকা 500 খরচ দিস না আমারে, তোরে আমি খাইল দিলাইম, খাইল বিয়ালে দিলাইম।
হ্যাঁ, বেশ জরুর নি।
ও দেশ না, আমার আটকে গেছি 500 লাগে,
লইয়া বার হইছিলাম, এমনি কিছু খাইমু।
খাইল দিলাইম। হ্যাঁ,
ঠিক আছে,
একলগে বড় অ্যামাউন্ট খুঁজলে তারা দিতা নাই, 500 500 করে লইয়া ফইলা বিশ্বাস জিততে লাগবো। ওগুর কাছ থেকে টাকা লইমু, ওগুরে ইয়া ঋণ মারমু, ওগুর কাছ থেকে লইমু, ওগুরে ঋণ মারমু। তারপরে করে টাইমও দিয়া দিয়া হইলা বিশ্বাস জিতিমু, আর বাদে একলগে বড় অ্যামাউন্ট লইমু। ইফজাল ভাই, কিলা কইতাম সরম লাগে, আমার টাকা 1000 লাগলো, দেও না খাইল দিলাইম।
কিতা খাম নি বেশ?
আর্জেন্ট লাগে আরে, খাইল তুমি তোমার বিকালে দিলাইম।
খাইল দিলাইও বিকালে, ওটাই পয়সা নাই। ইনো কত?
500 টাকা।
খাইলিয়া ধরে দিলাইও।
খাইল ফাইলি ভাই। ও খাইল 500 টাকা নিছিলাম তোর অন্য গিয়া।
খাম হয়েছে তো তোমার?
ওই গেছে জাবির, টাকা 1000 দেশ না খরচ, আমি তোরে খাইল দিলাইলাম মানে আসেন।
মানে তো লগে নাই, যত দিলাম আমি ফোন পে দিলাম তোমার।
আচ্ছা, আমার নাম্বারও দিলাইছি, দিলাই, মিস করিস না রে বা।
আচ্ছা। হ্যাঁ, আচ্ছা আমি এখন দিলাই।
রিয়াজ রে তার টাইমও তার টাকা দিলাইছি, এখন তার 1000 টাকা খুঁজিলেও দিব, কারণ আমি টাইমও দেই সেইখান বুঝি লিছি। আর ইফজালের 1000 টাকা জাবিরে অনলাইনও দিয়ালেও দিলাইম, আবুল ডে নিয়ে এখন দিলাইম মন তাকে।
আচ্ছা ঠিক আছে, তুমি আইও।
আবুল ভাই, খাইল যে 500 টাকা নিছিলাম তোমার, ও ন গিয়া ও খাম হয়েছে, thank you ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওইসে তো কাম কুলাইছি। হ্যাঁ।
জাবিরের 1000 টাকা আই গেছে, কোন ইফজালটে দিলাই। ইফজাল ভাই, ও তোমার ফোন পে দিলাইছি তোমার 1000 টাকা, খাইল যখন নিছিলাম। হ্যাঁ জি, চেক করক।
ওই আজকে আরো তোরা টাকা লাগলো আমার, 5000 টাকা দেস না।
আরো আরো টাকা লাগেনি?
তোরে আমি 5000 টাকা 2 দিনের ভিতরে দিলাই। আর
তুই টাকা দি কিতা খরচ বে? নেস আবার দিলাস টাইমও।
টাকার আমার কিছু প্রয়োজন পড়ে বুঝছ নি, টাকা আমারে কইলে দিস, আমি তোমরা টাইমও দিলাম। তো কতদিন 1000 নিয়ে দিছি না, 500 টাকা নিয়ে দিছি না, ও টাইমও দিলাই মো কইলে দিস বুঝছ নি, তোরা হেল্প করিস বাইরে
ঠিক আছে হইব, টাকা যা লাগে নিস, কিন্তু টাইমও দিলাইস।
না টাইমও দিম। এখন দেস না 5000 টাকা, তোরা খাইলে ফটো দিলাম, ফটো 12টার ভিতরে দিলাম, ফোন পে দিলাম আমার।
5000 স্ক্যানারও দেওয়া লাগবো। নম্বর কত নি? 5 মিনিট পরে দে, আমি তোরা কাম আছে।
ঠিক আছে, মিস করিস না।
ও আবুল, লোকমানিকে টাকা খরচ নে আবার দিলে কি টাকা দি কিতা করবে?
ইঙ্গে তো প্রায় সময় আমার কাছ থেকে নেয়, নিয়ে আবার দিলাই।
ও
আর যেগুনতে নিয়া দিলাই এরারে দিতে ভালো লাগে, তার লেনদেনটা আমার খুব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা,
মনে করো আমার কাছে নিচে ও কালকে বিকালে দিলাই হইয়া বিকাল করে আগে পয়সাটা দিলে, ও আমি খুঁজিতেও তারে দিলাই।
সেম আমার তোলা হইছে।
কিন্তু গাঁর আরো কত গিয়ে হারাইয়া জিঙ্কা শিখতে পাই তারা, তারেও ফার্স্টে দিতাম না আসলাম, 500 টাকা একদিন নিয়া টাইমে দিলাইছি, ও আমি তারে দিই।
ও ঠিক আছে, লেনদেন ঠিক থাকলে টাকা দিতেও ভাল লাগে।
আজকে প্রায় এক মাস থেকে তারার লগে লেনদেন করিয়া তারা একটা বিশ্বাস দিতে লিছি আমি। টাইমও টাকা আনছি, আবার টাইমও টাকা দিছিও। এখন যদি আমি তারা টাকা 50,000 1 লাখ খুঁজি, তে তারা দিতে সময় করে দিয়ে যাইতা নাই, কারণ তারা কাছে প্রমাণ হয়ে গেছে আমার লেনদেন বালা। তারা কাছ থেকে এখন বড় অঙ্কের টাকা লইমু, লইয়া আমি হোটেল এখানের ব্যবস্থা করব, করিয়া আমি তারা দেখাইয়া দিমু যে আমি হোটেল করতাম পারি। কর্মচারী রাখছে না বেটা, গাড় দেখা দিবা করিয়া দিলাইছে, হোটেল করিয়া এখন দেখাইম তারে। হ্যালো ইফজাল ভাই, আমার টাকা 50,000 লাগছিল, তোমারে আমি 2 মাসের ভিতরে দিমু, হইব নি ভাই? জি হয়, 2 মাসের ভিতরে পাইলিবা। যে যাতে ফোনপে করিলেন না আমারে ও নাম্বার। জি আচ্ছা।
ইয়া দিমাগ তো তুই বেতালা লাগাইছ, এখন ঋণীগুণ মারবি কিলা? আর বেটা ইখান যেন তোরটান বেশি কি লাগি
ঋণ মারমু আস্তে আস্তে বুঝছত নি, ওখান দিয়ে রুজু করে করে ঋণগুণ মারিলিমু। আর বেটা এখান আমার কাছে বেচছে, এখন বেটা কার কাছে বেশি তো বেটাই কিছু মাথা গরম আসলো বুঝছত না নি, কর্মচারী দিয়ে এখানে চালাইতে পারছে না, ও বাদে এখান তান বেশি লিতা, আর আমিও মানুষ দরিয়া বেড়াচড়া করিয়া লই লিছি।
বালা করছ। এখন খ বাদ এক প্লেট লাগাইবার লগে।
যা বাদ এক প্লেট দিও আমার বন্ধু, বালা করে দিও। অনব অনব
বাড়িতে গিয়ে পাইমুনি?
কয়দিন থেকে তুই বাড়িত দেখিয়েন না, পয়সা হারাইয়া কোনবাই বাগি গেল।
তোমার ভাই আনো রেবো, বাড়িতে আসেনি?
তাইন করো না, তাইন সেরা তো হোটেল।
সেরা কি উঠিল
ও নয়া হোটেল এখন খুলছেন না তাইন 20-25 দিন হই বললা।
কেমন আগে? আচ্ছা ঠিক আছে যাও।
তে খামটা কিতা করলো? হ্যাঁ, আমরা কাছে হুঞ্জি নিয়া হে নিয়া হোটেল খুলের। হ্যাঁ,
যাইতাই নি এখন হোটেলও?
ওই এখন যাই না।
গাঁর আর খে খে পয়সা পাইন সারারে লইয়া যায়।
ওই।
এক কাম করো, তুই যা গিয়া তুকাইয়া বার কর খে খে পয়সা হইতে, আর আমরা তিনোটা কোনো হোটেলও যাই, গিয়া ঘুরে ধরি।
ই কি টাউট আমি করলো উদ্বৈত রায়নি, 1500 নিয়া নিয়া টাইমের টেবিলে দিলাইছে, আর এখন বড় অ্যামাউন্ট হারাইয়া হে নাই।
ফোন তুলে না রে আমার।
হ্যাঁ
আও আর লেট করি লাভ নাই, গিয়া ধরি আগে।
তা টেবুলটা সাফ করো রে, আর নিচোখানে একবার ঝাড়ু মারো, 12টা বাজিয়ে আসছে।
ওবা ওবা বউ 500 1000 করে নিয়া বাদে যেন অতখান লম্বা হারাই দিলাই। এখন ইগুন আর দেওয়ার কোনো মাত দেখি নাই তোমার কাছে, এগুন দিবাই না দিতাই নাই।
আমার কাছ থেকে নিলাই 50,000, কইলে দিলাই ভাই আগামী সোমবারে। কত সোম গিয়া আনলো, কিন্তু আমার পয়সা কিন্তু আবো দিলাই না, ইটা কেনে কো যায়?
ও ভাই, আমার 1 লাখ টাকা টাইম লইছিল 1 মাস, 3 মাস হয়ে আসছে, ই দেবার নামও নাই।
খালি তুই না আর আমি নাই তো আস্তা গাঁও নালে বেটাই হারাই দিছে। ওলা লম্বা লম্বা 50,000 লাখ থেকে আমার 80,000 টাকা হোসেন এটা দিতাই না নি?
আমি আপনাদের কাছ থেকে আগে টাকা নিছি, টাইমে টাইমে দিছি, দিছি না দিছি না, যেদিন যে টাকা নিয়া কইছি দিমু দিলাইছি।
দিছো তো ঠিক আছে,
এটা তো 500 আর 1000।
ও তো আমি আপনার কাছ থেকে যদি 500 টাকা নিছি, তো বাদর দিন আবুল ভাইয়ের কাছ থেকে 500 টাকা খরচ নিয়া তোমার ওগুন দিছি। ওটা করে করে এনের কাছ থেকে আনি হেনের কাছে দিছি, হেনের কাছ থেকে আনি এনের কাছে দিছি। আমার তো কোনো কাজ কারবার আসলো না, তুমি যেন জানো। তার লাগে আমি ব্যক্তিগতভাবে যেন টাকা নিয়ে দিতাম, এলা কোনো তৌফিক আসলো আমি দিতাম পারছি না। আর লাস্ট পর্যন্ত তোমার বিশ্বাস জিতিয়া আর বড় আকারে কিছু টাকা আনছি তোমার কাছ থেকে, আনিও হোটেল ওখান খুলছি রে বা, ও যেখান দেখ রায় হোটেল ওখান খুলছি। আগে তো তোমার কাছ থেকে আনলে হ্যান্ডে দিলাইছি, এনের কাছ থেকে আনলে হ্যান্ডে দিলাইছি। এখন যদি হোটেলে আমার টাকা বাখরিয়া দে না, তাই আমি তোমার টাকা কিলা দিতাম খোঁজাই।
ইটা দিয়ে আমরা কিতা করতাম? তুমি নেওয়ার সময় কইসলা এনে যেন হোটেল খুলমু আর হোটেলে দিলে তোমার তান্ডে দিমু, ইলা তো কইছো না।
ইটা আমরা জানি না। তুমি আওলাদ পয়সা দিছো, পয়সা কোন দিন দিবাই কোন সময় দিবাই ওখান কো, দরকার হয় তোমার হোটেল বেচো, আমার ভাই পয়সা পাইতাম প্রাপ্য পয়সা, তুমি আমার পয়সা দাও, এক ডেট করো।
দেখো কা, আমি যদি কইতাম যে আমি হোটেল খুলতাম, আপনাদের তোরা পয়সা আমারে দেন, তে আপনাদের আমার এক টাকাও দিলা না অনে, দিলাও নে, এক টাকাও দিলা না অনে। আমি তোরা দিমাগ লাগাইছি, দিমাগ লাগাইয়া বেড়াচেরা করে আপনাদের কাছ থেকে তোরা টাকা আনিয়া পুঞ্জি তোরা বানাইছি, বানাইয়া হোটেল ওখান খুলছি। আপনাদের কাছে চাইন না নি এক গরিব হরতা এক তোরা ধনী হইতো, আমরা গরিব হইয়া জন্ম লইলাম করে কিন্তু আজকে জীবন গরিব থাকতাম নি। আজকে আপনাদের আমার সহযোগিতা করেন, মনে করেন না আপনাদের সারাই মিলিয়া এক গরিব হরতারে তোরা পুঞ্জি দিয়া এক হোটেল এখন খুলিয়া খাড়া করিয়া দিছেন, ওখান দিয়ে তার পরিবার চলবো, তার পেট চলবো, আপনাদের সবাবও পাইবা। আর আমি ওখান দিয়ে রুজু করিয়া আস্তে আস্তে আপনাদের সবর ঋণ মারমু দেবা।
এখন তো দেখা যার তুমি আমরা ইমোশনাল ব্ল্যাকমেল কর ঠিক আছে, তুমি কারবার করো, করিয়া একটা টাইম দাও, টাইমে দেও আমরা পয়সা।
জয়, আমার আপনার তোর টাকা এখন দিবার তাইশ আছে, আমি ওখান দিয়ে রুজু করে করে টাকা জমাই আর জমাই জমাই আপনার তোর টাকা আমি দিলাম, বুঝছেন না? টাকা রাখতাম না, আগে যখন রাখছি না টাকা নিয়া, এখনও রাখতাম না, টাকা দিমু, তোরা সময় দেয় না আমারে।
তুমি এখন দিতাই গিলা আস্তা গাঁও নালে নো হারাই দিছো।
ও সবরে আমি আস্তে আস্তে বাখরিয়া দিলাম, আমার হোটেলে ইনশাল্লাহ রুজি বালাও দেয়, বুঝছেন না? সবর টাকা আমি বাখরিয়া দিতাম।
হোটেল চলে তো?
চলে, বালা চলে।
আমরাও চাই গাঁৱৰ এক মানুষ উঠক, কিন্তু উঠতে গিয়া যেন তুমি আমরা যন্ত্রণা দিলাই তাই এখান তো গিয়া যদি আগে কইতাই বলে আমি হোটেল এখন খুলি লিছি।
তে আগে আপনি দিলে না আমার এক টাকাও।
না না, এই সময় নাই, হারাইয়াও বলা খুলিয়াও গিয়া যদি কইতাই বলে আমি গাঁৱৰ এক খুৱা আপনার তোর পয়সা নিয়ে হোটেল খুলি লিছি আর আপনার হোটেল চালাই চালাই আপনার পয়সা এখন দিমু,
খুলিয়াও খুলিয়াও গিয়া।
হয়,
তেব তো আমরা এই তাইস করলিয়া আইলাম না অনেক কেন।
যে এখন থেকে আর টাইস করবা না, আমি দিলাম।
ঠিক আছে, ওগুন
আল্লাহ
ঠিক আছে, উঠো।
দিও, তুমি এটা করিও না, বুঝছো নি?
দিমু দিমু, দোয়া করবা আমার লাগে, হোটেল ওখান থেকে সুন্দর হয়ে চলতো।
খালি আমরা গুণ না, গাঁৱৰ আরো কিছু মানুষে কইছ
সবর দিমু, সবর টাকা দিমু, সবরে কইবা টাকা দিমু।
একজন একজন করে গুণ মারো।
জি, চা খাইয়া যাক কতে।
না, চা খাইতাম না, আর একদিন আইলে খাইম।